কমিশন বাতিল করো এরকম কোন কিন্তু বেঁচে পারে না আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্ট গুলি তো সরাসরি ধর্মীয় যে রীতিনীতি গুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সেই বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে তাহলে সেইটার প্রতিবাদ করতে পারবে না খালি ভাই চারশো ছেষট্টিটা সুপারিশ ছিল তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি দশটা বিশটা পঁচিশটা ধরলাম একশোটা একদম ম্যাক্সিমাম ধরলাম সেগুলোকে বাদ দিয়েও তো বাকি তিনশো ছেষট্টিটা নিয়ে আলোচনা হতে পারতো তাই না কিন্তু সেই পক্ষে বন্ধ করে দেওয়ার কথা হলো এক দুই হলো কোন কমিশনের সদস্যকে আমি আপনার এখানে কোট আনকোট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দটা আসলে ভদ্র সমাজে অর্জন না আমার ওই কমিশনের 70% নারী সদস্যদের বেশ্যা ডাকা হলো আমরা না অথচ সহজে বেশ্যা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম Khaled ভাই ধরো এই যে আপনার মত হাজারটা আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা টকস করেছি আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য একজন নারীর যুক্তির পাল্টা একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা তারা করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালে নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি। অদ্ভুতকাণ্ড দেখেন 17 বছর তো লং টাইম আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাযত কখন বলল যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবেই পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাযতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কিচোখে দেখে ইসলামে এই ব্যাপারে বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালিগালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দোলন হেফাজতে আরেকটা ছিল ইসলামিক আন্দোলন হাত যে তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি খাবে একটা লাইফ আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে চাপা বলা যায় যায়, যায় জাপা জাপা লেখা করা কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসাবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস আগে তো নারীকে আপনি হিউম্যান হিসাবে আপনার স্বীকার করতে হবে তাই না ও কাম না আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু বলতেন যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় বিএনপি দল হিসাবে তার অঙ্গীকারটা এই জায়গা থেকে সে কেমনভাবে দেখে প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লঙ্গিক কারণ আমরা সবসময় দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের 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 রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বাং পলিটিক্যাল না এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনার সাথে শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিটা আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণে নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাই ওই ভদ্রলোক পেয়েছেন উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো না কোন নেতার স্ত্রী তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই তো আমার ইউএসপিটা কি ছিল আমার ছিল আমি আমি কথা বলতে সময় প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে তো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করে সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেক্টিভে আমরা দেখি ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেয় কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন ফিফটি নারী যে দেশে সেই দেশে বা ফিফটি সেই দেশে কেন অন্তত থার্টি আসনে ঠিক আছে ত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি তারি মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মত সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই তাহলে ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা আমাদের না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আমি চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির এগেনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে খালেদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেটস পুট ইট ইন দিস ওয়ে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপি বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জরিপ হয় খালেদ ভাই একটা দুটা না কয়েকটা জরিপ হয় দলের কয়েকটা জরিপ হয় এজেন্সি গুলোর হয় এই জরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটিউন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটিউন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কলকাতার লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যাই তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিল করে যে আমি ইলেকশন করবো আই ইট আমার আমার কাম ওয়াট মে আমি কন্টেস্ট করবো দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না তো তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে তো এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খালেদ ভাই মোটা দাগে কিন্তু আর আগেই মেয়েরা ওই গরিবেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পুরুষের পড়তে হয়